Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে অফিস চলে গেছে অ্যান্ড আমার আছে হচ্ছে কাজ। তো সকালবেলা উঠে না প্রচন্ড গরম লাগছে আজকে, লাইক সকাল থেকেই গরম পড়ে গেছে আর একটু ক্লাউডি হয়ে আছে, কিন্তু কেমন একটা ভ্যাপসা একটা গরম টাইপের লাগছে। আর কি করা যাবে, সব লাইক রেডি করে নিয়েছি। এখন চটপট নিচে যাব, একটু কিছু ব্রাঞ্চ মতো করে নেবো, দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। কৌশিক আসছে আমাকে নিতে হোপফুলি, আর না আসলে আমাকে হয়তো উবার করতে হবে। সো দেখা যাক কি হয়, তোমরা দেখতেই পাবে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আর কথা বলছি না, দেরি হয়ে যাবে না হলে। চটপট আগে ব্রাঞ্চ করে নিই, একটু টোস্ট খেয়ে নেবো অ্যান্ড লাঞ্চ প্রেপ করাই আছে আমার, so that's not a issue. চটপট ব্রাঞ্চ করে বেরিয়ে পড়ি অ্যান্ড তোমাদের সাথে আজকে সারাদিন আমার আর দেখা হবে না, বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। সো চলো এখন বেরোনো যাক।
সো আমার কাজ শেষ হয়ে গেছে অ্যান্ড yeah, আমি এখন নর্থ ওয়েস্ট শপিং মলে আছি, জাস্ট because এখানে একটা giftwrapping সার্ভিস হচ্ছে। সো ইয়া, আমি ওখানে যাই, আমার সিক্রেট সান্টা গিফটটা র্যাপ করে নাই অ্যান্ড ইয়া, তারপর আমি বাড়ি চলে যাবো। সো আমার অনেক ভালো করে গিফট র্যাপ করে নিয়েছি। সো ইয়া, এখন বাড়ি যাই। অ্যান্ড আমার পেছনে একটা আইস স্কেটিং রিং ইনস্টল হবে। So, আমি জানি না if Shri করতে চায় আমার সঙ্গে, বা ইয়া, নেক্সট উইক ওপেন হবে। সো ইয়া, আবার এখানে আসবো।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে আজকে স্নান করে নিয়েছি। এখন চটপট নিচে যাব, ডিনার করব। ভীষণ টায়ার্ড, কিন্তু স্নান করে বেশ ভালো লাগছে। আমি চেষ্টা করি কাজের থেকে এসে like most of the time স্নান করে নিতে, তাহলে একটা লাইক রিফ্রেশিং ফিলিং হয়। আগে না সবসময় লাইক রাত্রিবেলা স্নান করতাম, বাট এখন চেষ্টা করি কাজের থেকে এসেই করে নিতে। অ্যান্ড চুলটাও শুকিয়ে যায়, you know like আমি হেয়ার ড্রায়ার তো ইউজ করি না, because blow dry করলে I think চুলের লাইক অনেক ড্যামেজ হয়। So I try not to apply any heat to my hair and নিজে নিজেই এয়ার ড্রাই হয়ে যাবে, so that gives enough time skin care অ্যাবজর্পশনের জন্য অ্যান্ড চুলটা ড্রাই হওয়ার জন্য। এনিওয়ে, এখন চটপট আগে নিচে যাব, ডিনার করব, আর কথা বলছি না, খুব খিদে পেয়ে গেছে। ডিনার করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
সো ডিনার হয়ে গেছে অ্যান্ড ইয়া, শ্রী আজকে অনেক টায়ার্ড কাজ থেকে, সো অলরেডি ঘুমিয়ে গেছে। সো আজকে ভিডিও এখানেই এন্ড করছি। সো ভালো লাগলো then please like, share and subscribe to the Kiwi Bengali channel, and আমাদের আবার কালকে কথা বলবো। Alright, bye.